আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ তৈয়ব। আজকে ফ্রাইডের সকাল, আর প্রতিটি ফ্রাইডের সকাল আমার জন্য একটু অন্যরকম। সকালে আমি যখন ঘুম থেকে উঠি, তখন প্রথমে যেটা করি সেটা হলো আমার প্রিয় ফার্মে চলে যাওয়া। আমাদের Agro Dairy ফার্মে এই ফার্মটা আমার পরিশ্রম, ভালোবাসা আর স্বপ্নের প্রতিফলন। আজকে আমি আপনাদের দেখাবো আমার ফার্মের সকালের পুরো রুটিন, যেখানে আমি প্রতিদিন গরুগুলোর যত্ন নিই। ফার্মে ঢুকতে গরুগুলোর ডাকে মনটা ভরে গেল। সকালে ঠান্ডা বাতাস, একটু রোদ উঠেছে, আর তার মধ্যে গরুগুলোর মধুর ডাক, একেবারে প্রাণ জুড়ানো এক অনুভূতি। প্রথমে আমি গরুগুলোর থাকার জায়গাটা ভালোভাবে পরিষ্কার করতে শুরু করলাম। পানি দিয়ে পুরো ঘর ধুয়ে ফেলেছি, তারপর ঝাড়ু দিয়ে পরিষ্কার করেছি। আমার বিশ্বাস, গরু রাখার জায়গা যত পরিষ্কার থাকবে, গরুগুলো তত বেশি সুস্থ থাকবে। পরিষ্কার পরিচ্ছন্ন ফার্ম মানে সুস্থ গরু ও ভালো মাংস উৎপাদন। গরুগুলো যেন নিজেদের আরামদায়ক মনে করে, সেই জন্য আমি প্রতিদিন সকালে এই কাজটা নিজে করি, কোনো কর্মচারীর হাতে ছেড়ে দিই না। সব পরিষ্কার শেষ করে আমি গেলাম ঘাস কাটতে। ঘাসের জমিটা ফার্মের কাছাকাছি, তাই ধীরে ধীরে সেখানে গেলাম। যখন গিয়ে দেখি আল্লাহর রহমতে ঘাসগুলো একদম দারুণ বড় হয়ে গেছে। প্রায় 1.5 মাস আগে এই ঘাসগুলো রোপণ করেছিলাম। আজকে এগুলো দেখে মনে হলো আমার পরিশ্রম বৃথা যায়নি। ঘাসের গন্ধে চারপাশ ভরে গেছে, সবুজের সমুদ্রের মতো লাগে দেখতে। আমি মনে মনে ভাবলাম, আলহামদুলিল্লাহ, প্রকৃতি আসলে দানশীল। তারপর ঘাস কাটার কাজ শুরু করলাম। প্রথমে কিছু ঘাস কেটে নিলাম, তারপর আমি নিজে সব ঘাস কেটে নিয়ে ফিরে এলাম ফার্মে। ফার্মে এসে প্রথমে মেশিনের মধ্যে ঘাসগুলো দিলাম। মেশিন চলতে শুরু করলো, ঘাসগুলো টুকরো টুকরো হয়ে পড়ছে। এই শব্দ আমার কানে খুব প্রিয়, যেন পরিশ্রমের সুর। আমি চাই গরুগুলো যেন সহজে খেতে পারে, তাই ঘাসগুলো ছোট ছোট টুকরো করে নিই। এরপর খড় মিক্সারের মধ্যে ঘাসগুলো ঢেলে দিলাম। তার সাথে মেশালাম দানাদার খাদ্য, একটু ভুট্টার গুঁড়ো আর সামান্য মিনারেল মিক্স।
সব কিছু একসাথে মিশে গেল, দারুণ একটা ফিড তৈরি হলো। এই মিশ্রণটা গরুগুলোর মাংসর জন্য খুবই উপকারী। সব কাজ শেষে আমি প্রতিটি গরুর গাবলার মধ্যে এক ক্রেট করে ঘাসের সেই মিশ্রণটা দিয়ে দিলাম। আর দেখুন, ঘাস দেওয়ার মাত্র গরুগুলো কিভাবে আনন্দে খেতে শুরু করলো। কেউ ঘাস চিবাচ্ছে, কেউ আবার মাথা নেড়ে খুশি হচ্ছে। এই দৃশ্যটা আমার জন্য অনেক তৃপ্তির। আমি তাদের মাথায় হাত বুলিয়ে দিলাম, মনে মনে ভাবলাম, তোমরা যেন সব সময় এভাবে খুশি থাকো। আজকে আমি একটু ভিন্নভাবে খাদ্য দিয়েছি, ঘাসের উপর দানাদার খাদ্য ছিটিয়ে দিয়েছি। এতে গরুর খাওয়ার আগ্রহ বাড়ে আর পুষ্টিগুণ বেশি মেলে। একটু পর দেখি সব গরু একসাথে খাচ্ছে, কেউ কারো খাবারের হাত দিচ্ছে না, সবাই শান্তভাবে খাচ্ছে। এই দৃশ্যটা সত্যি এক প্রশান্তির মুহূর্ত। গরুগুলোর খাওয়ার শেষ হলে আমি পানি প্রস্তুত করলাম। আজকে সকালে পানির ড্রামগুলো পরিষ্কার করেছি। আমি সব সময় সেটা করি যেন গরুগুলোর জন্য ঠান্ডা পরিষ্কার পানি থাকে, কারণ গরু ভালো খাবার খেলেও যদি নোংরা পানি খায় তাহলে অনেক অসুস্থ হতে পারে। তাই খাওয়ার পর তাদের জন্য আমি একে একে পানি ঢেলে দিলাম। গরুগুলো ধীরে ধীরে পানি খাচ্ছে, কেউ কেউ ঘাস চিবাচ্ছে, আবার কেউ বিশ্রাম নিচ্ছে। এই সময়টা আমার সবচেয়ে প্রিয়। সব গরু শান্তভাবে বসে আছে, পেট ভরে খেয়েছে, পানি খেয়েছে। আমি এক পাশে দাঁড়িয়ে তাদের দেখি, মনে মনে আল্লাহকে ধন্যবাদ দিই, ভাবি আলহামদুলিল্লাহ, এত কষ্টের পর আজ এই অবস্থানে এসেছি। এটা শুধু পরিশ্রম আর নিয়মিত যত্নের ফল। প্রতিদিন এভাবে আমার সকাল শুরু হয়। পরিষ্কার পরিচ্ছন্নতা, ঘাস কাটা, খাদ্য মিক্সিং খাওয়ানো, পানি দেওয়া, সব কিছু আমি নিজ হাতে করি। আমি বিশ্বাস করি নিজের হাতে করা কাজের ফল সব সময় মিষ্টি হয়। আর গরুগুলো যখন খুশি থাকে তখন মনে হয় আমার এই ফার্মটা যেন আমার পরিবারের আরেকটা অংশ। বন্ধুরা, এইভাবে প্রতিদিন আমি এগ্রো ডেয়ারি ফার্মে আমার সকালটা কাটাই। এটা শুধু একটা ব্যবসা নয়, এটা আমার ভালোবাসা, আমার আত্মার শান্তি। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাকে এই ফার্মটা আরও ভালোভাবে চালানোর তৌফিক দেন। আমি চেষ্টা করব প্রতিদিনের কাজ আপনাদের দেখানোর, যেন আপনারাও অনুপ্রাণিত হন, নিজেদের ফার্মে যত্ন নিতে পারেন, পরিশ্রম করতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন আছেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন অ্যাগ্রো ডেয়ারি ফার্মের চ্যানেলটা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, নিজের কাজের প্রতি ভালোবাসা রাখবেন, ইনশাল্লাহ একদিন সফলতা আসবে।